নমস্কার বন্ধুরা, এর আগে আপনাদেরকে আমার বাগানের বড় ঝুমকোলতার গাছটা দেখিয়েছি। ঝুমকোলতাকে আবার কেউ কেউ শঙ্খচক্র গদাপদ্ম ফুলও বলে, অনেক নামে এটি পরিচিত। তো এটা হচ্ছে আমার টবে লাগানো ঝুমকো লতার গাছ। আজকে তিনটে ফুল ফুটেছে, এই সিজনের প্রথম তিনটে ফুল ফুটেছে। আর প্রচুর কুঁড়ি আছে, দেখুন অনেক কুঁড়ি আছে। এটা টবে আমি পুঁতেছি। ওই বড় গাছটা থেকেই এটা চারা তৈরি করা হয়েছে, এই যে এর গোড়া। এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা, কি মুখ হেরিয়ে, এ কি মুখ হেরিয়ে।